হ্যালো বন্ধুরা, Globe Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা সুবিধা পাচ্ছেন অথবা যারা এখনও আবেদন করেছেন বা টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য একটি সুখবর। এবারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় বদল করা হয়েছে, আপনারা অনেক বড় সুবিধা পাবেন এই প্রকল্পে। তো বিস্তারিত জানতে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানানোর সুবিধা করে দেবেন। তো বন্ধুরা, আপনি কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন? না পেয়ে থাকলে এই প্রকল্পের সুবিধা পেতে আবেদন করেছেন? আপনি হয়তো বলবেন দুয়ারে সরকারের অপেক্ষা রয়েছেন, শিবির বসলেই সেখানে আবেদন করবেন। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাংলার মহিলাদের মুখে হাসি ফুটিয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ইতিমধ্যেই প্রতি মাসেই এক হাজার টাকা করে পাচ্ছেন রাজ্যের মহিলারা। দু কোটি মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকছে। সেই টাকা মহিলাদের খুবই উপকারে লাগছে। গ্রামীণ এলাকার মহিলাদের অনেকেই সেই টাকায় চিকিৎসা, ছেলেমেয়েদের পড়াশোনা, নিজের ও সংসারের কাজে লাগাচ্ছেন। এখনও যারা আবেদন করেননি তাদের জন্য সুখবর দিয়েছে নবান্ন। এই প্রকল্পের জন্য আবেদন করার পদ্ধতি আরও সহজ করা হচ্ছে। দুই হাজার একুশ সালে প্রথম এই প্রকল্পের জন্য আবেদনপত্র নেওয়ার কাজ শুরু হয়েছিল। এখন লক্ষ্মীর ভান্ডারে আবেদন করতে হচ্ছিল দুয়ারে সরকার শিবিরে গিয়ে, কিন্তু এবার এই নিয়মে বড় বদল করা হলো। এবারে নিয়ে আসা হয়েছে নতুন নিয়ম। জানানো হয়েছে যে শুধুমাত্র দুয়ারে সরকার শিবিরে নয়, এবার থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য সারা বছরই আবেদন করতে পারবেন। এই নিয়ে সম্প্রতি একটি বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। এর ফলে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী আরও বহু সংখ্যক মহিলা উপকৃত হতে চলেছেন। কর্মত কর্মরত নন এমন সব মহিলারাই এই প্রকল্পের সুবিধার জন্য আবেদন করতে পারেন। সাধারণ মহিলারা এক মাসে মাসে আপনারা হাজার টাকা করে পাবেন এবং আদিবাসী তপশিলি জাতির মহিলারা বারোশো টাকা করে পাবেন। প্রতি মাস প্রতি তিন মাস অন্তর দুয়ারে সরকার ক্যাম্প করা হয়। এতদিন শুধুমাত্র সেখানেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদনপত্র গ্রহণ করা হচ্ছিল। এবার আরও বেশি মহিলাকে এই প্রকল্পের সুবিধা দিতে চাইছে সরকার, সেই জন্য সারা বছরই আবেদন গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। আবেদন কোথায় আপনারা করবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য? বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে গ্রামীণ এলাকাগুলিতে স্থানীয় বিডিও অফিসে গিয়ে আবেদন করতে পারবেন। অন্যদিকে শহরের মহিলারা এসডিও অফিসে গিয়ে আবেদন করতে পারবেন। কলকাতা পুরসভা এলাকার বাসিন্দাদের আবেদন করতে হবে, যেতে হবে পুরসভায়। আবেদন জমা পড়ার পর যাবতীয় তথ্য খতিয়ে দেখা হবে। সমস্ত তথ্য সঠিক থাকলে ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের টাকা পাঠানো হবে এই প্রকল্পে।